আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সঙ্গে আছি আমি জিএম সাখাওয়াত হোসাইন। আজকের ক্লাসে আমি তোমাদের পরিমিতির বিভিন্ন অংশ অপশান নির্ণয়ের জন্য আমরা যে সূত্রগুলো ব্যবহার করি আজকের সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা প্রথমে দেখব ত্রিভুজ সমের শর্তসমূহ, সূত্রসমূহ, শর্ত ও সূত্র। ত্রিভুজ সমের শর্ত ও সূত্রসমূহ। এক নম্বর দেখো, ত্রিভুজের ভূমি ও উচ্চতা যখন দেওয়া থাকে, এক নম্বর বলা হয়েছে কোনো ত্রিভুজ যখন ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে তখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন এই ক্ষেত্রে আমরা ভূমিটাকে এ ধরে নেব, উচ্চতাকে এইচ ধরে নিলে আমাদের আসে হাফ এ এইচ বর্গ একক, আর ক্ষেত্রফল একক সবসময় বর্গ একক হয়। এরপরে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলটা কি আসবে? একইভাবে যে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান হাফ এ এইচ বর্গ একক। ত্রিভুজের দুই বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, ত্রিভুজের দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাণ যখন দেওয়া থাকে তখন আমরা ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র বসাই সেই ক্ষেত্রে সূত্রটা কি আসে একটু লক্ষ্য করো। ত্রিভুজের ক্ষেত্রফল half into A B into B C into sine B into sine B. এখন এ বি হচ্ছে ভূমি, বিসি অপর একটি বাহু, এবং সাইন বি, বি এর আছে কোণের পরিমাপ। এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসে? Half A C sine B. এই জিনিসটাকে আবার একটু অন্যভাবে যদি আমরা দেখাই তাহলে কি আসে দেখো, ত্রিভুজের ক্ষেত্রফল অনুরূপভাবে half into B C into sine A, ত্রিভুজের ক্ষেত্রফল half into A B into sine C, মানে যে কোণটা দেওয়া থাকবে ঠিক সেই কোণটা পরিমাপ আমাদের করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র root over S into S minus A into S minus B into S minus C. এখন এ বি সি ত্রিভুজের তিন বাহু, তাহলে এসটা কি? এসটা আছে ত্রিভুজের পরিসীমা। পরিসীমা নির্ণয় সূত্র কি? পরিসীমা নির্ণয় সূত্র আছে ত্রিভুজের তিন বাহুর যোগফল, অর্থাৎ এস প্লাস এস সরি তিন বাহুর যোগফল, অর্থাৎ আমরা একটু দেখে যে তিন বাহু যোগফল অর্থাৎ এস সমান A plus B plus C, এটা হচ্ছে পরিসীমা, তিন বাহু যোগফল। এখানে ত্রিভুজের অর্ধ পরিসীমা তাহলে কি আসবে? এর অর্ধেক, অর্থাৎ S half into A B plus B C plus C A, আমি যে সূত্র লিখে দিলাম দেখো এটা। এরপরে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেখব। সম মানে সমান, অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, সেই ত্রিভুজের ক্ষেত্রফলটা কি? Root over three by four A square, root over three বা শুধু root three by four A square. আর যখন উচ্চতা আসবে তখন উচ্চতা root three by two A, উচ্চতা নির্ণয় সূত্র এটা যে root three by two A, অর্থাৎ ওর অর্ধেক সব। সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের দুইটা বাহু দৈর্ঘ্য সমান, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রফলটা কেমন আসবে? B by four root over four A square minus B square, B by four root over four A square minus B square. এই ক্ষেত্রে উচ্চতা ঠিক ওই একইভাবে half one by two into root over four A square minus B square. আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা একটু দেখব চতুর্ভুজের শর্ত ও সূত্রসমূহ। চতুর্ভুজের শর্ত ও সূত্রসমূহ। প্রথম হচ্ছে আয়তক্ষেত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগে দেখো কি বলছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ তুমি দৈর্ঘ্যের পরিমাণটা এ ধরো, প্রস্থের পরিমাণটা বি ধরো, তাহলে ক্ষেত্রফল আসে এ বি বর্গ একক। আয়তক্ষেত্রের পরিসীমা two into A plus B. এখন এইখানে একটা প্রশ্ন আসছে, পরিসীমা মানে চার বাহু যোগফল, তাহলে two into A plus B কেন আসলো? Two into A plus B আসলো এই কারণে, আয়তক্ষেত্র এমন একটি যার বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান, বিপরীত বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান। যদি আমি এখানে একটা আয়তক্ষেত্র অঙ্কন করি এরকম, এটা হচ্ছে আমার আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এই বাহু আর এই বাহু দৈর্ঘ্য সমান, আর এই বাহু আর এই বাহু দৈর্ঘ্য সমান, তাহলে টু ইন্টু করলে হয়ে যাবে সেটা two into A plus B একক। আর আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, যেটা তোমাদের খুব একটা মনে থাকে না, এই কর্ণ আছে এইখান থেকে যদি আমি যোগ করি, তা এইটা হলো আমার কর্ণ। এই কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে root over A square plus B square, মনে রাখবা root over A square plus B square.
এরপর চলে আসো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র মানে কি? যার চারটা বাহুর দৈর্ঘ্যই সমান, যার চারটা বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এ হলে তার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক। বর্গক্ষেত্রের পরিসীমা তাহলে কী হবে? ফোর এ, চারটা বাহুর যোগফল ইন্টু আমরা যদি করি এ যোগ এ, আমরা যদি এরকম করি যে এ, আচ্ছা এখানে দেখায় যে এ যোগ এ যোগ এ যোগ এ, এভাবে যদি আমরা করি সহজে হয়ে যাবে যে বর্গক্ষেত্রে তাহলে সব ফোর এ আসে। আর বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য ঠিক একইভাবে রুট টু এ, বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কী আসবে? রুট টু এ। এবার চলে আসো সামান্তরিক ক্ষেত্রে। সামান্তরিক ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফল কিভাবে করব? ভূমি ইন্টু উচ্চতা, সামান্তরিকের ভূমি ইন্টু উচ্চতা। এবং সামান্তরিকের কিন্তু বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। অর্থাৎ সামান্তরিকটা যদি আমরা আঁকাই তা এরকম আসে। সামান্তরিকটা যদি আমরা আঁকাই এরকম আসে। এই দেখো, এর বিপরীত বাহু দৈর্ঘ্য সমান, কিন্তু কোনো কোণই সমকোণ নয়। এটা হচ্ছে আমাদের সামান্তরিক। তাহলে এই সামান্তরিকের উচ্চতা কোনটা? উচ্চতা হচ্ছে এইখান থেকে এটুকু হলো উচ্চতা। তাহলে ক্ষেত্রফল কি? ভূমি ইন্টু উচ্চতা। সামান্তরিক ক্ষেত্রফল কি আসবে? Two into A B D এর ক্ষেত্রফল। অর্থাৎ এই সামান্তরিকটা যদি আমরা এই কর্ণ বরাবর যোগ করি তাহলে আমাদের দুইটা ত্রিভুজ হয়, আমাদের দুইটা ত্রিভুজ হয়। এখন এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, তাহলে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করি তাহলে কি সামান্তরিক ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু ও এদের অন্তর্ভুক্ত যখন কোণ দেওয়া থাকে, অর্থাৎ সন্নিহিত বাহু কোনটা? দুটি সন্নিহিত বাহু, এ একটা বাহু আর একটা বাহু, এই দুটো বাহুর পরিমাণ দেওয়া থাকবে এবং এদের অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া থাকবে। এরকম দুটি সন্নিহিত বাহু এবং অন্তর্ভুক্ত কোণ যখন দেওয়া থাকবে তখন এর ক্ষেত্রফল হবে কি? A B sine theta, A B sine theta. সামান্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য ডি এবং বিপরীত শীর্ষ কর্ণের উপর লম্ব দূরত্ব এইচ থাকে, তাহলে এই ক্ষেত্রে ক্ষেত্রফলটা আমাদের কি আসবে? কর্ণের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, কর্ণের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা সমান ডি এইচ বর্গ একক।
এরপরে আমরা দেখব ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামটা কেমন হবে? যা দুইটি বাহু সমান্তরাল কিন্তু আর দুটি বাহু সমান্তরাল নয়। যদি আমি ট্রাপিজিয়ামের চিত্র এখানে অঙ্কন করি তাহলে আমাদের এরকম আসে। দেখো, প্রথমে এখানে আমরা ভূমি দিলাম, এখানে এটা দিলাম, এখানে এটা যোগ করলাম আর এটা সমান্তরাল করলাম। তার মানে এই বাহু আর এই বাহু সমান্তরাল। এটা হলো ট্রাপিজিয়াম। তা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলকে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ এই বাহু এই বাহুর যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এইখান থেকে কতটুকু দূরত্ব আছে, এইখান থেকে কতটুকু দূরত্ব, এই দূরত্বটা। সুতরাং এই ক্ষেত্রে যদি আমাদের হাফ ইন্টু উচ্চতা যদি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এইচ এবং সমান বাহুদ্বয়ের মধ্য দূরত্ব এ প্লাস বি বর্গ একক। আমরা একটু রম্বসের ক্ষেত্রে দেখব। রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়। যদি আমি একটি রম্বস অঙ্কন করি এখানে, তাহলে আমাদের কেমন হবে? রম্বস ঠিক বর্গের মতো, অর্থাৎ যার চারটা বাহুর দৈর্ঘ্যই সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়। এটা হচ্ছে রম্বস। রম্বসের চিত্র কর্ণ আছে, এই একটা কর্ণ আর এইখান থেকে এই আর একটা কর্ণ। এখন রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু এই কর্ণদ্বয়ের গুণফল, তোমরা সহজে মনে রাখতে পারবা, হাফ ইন্টু এই রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। এর চতুর্ভুজের শর্ত সময় আরও কিছু আছে, যেমন সুষম বহুভুজ। সুষম বহুভুজের শীর্ষ কোণ ক্ষেত্রফল যখন দেওয়া থাকবে তখন আমরা এটা শীর্ষ কোণ ও ক্ষেত্রফলটা কীভাবে নির্ণয় করব? এন সংখ্যক। এখন সুষম বহুভুজ মানে অনেকগুলো ভুজ থাকবে, আর বহুভুজগুলো আমরা নির্ণয় করে দেখেছি। এর সঙ্গে বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল N A square by four cot একশো আশি ডিগ্রি বাই পাই। সুষম বহুভুজের শীর্ষের উৎপন্ন কোণ টু থেটা সমান একশো আশি ডিগ্রি মাইনাস তিনশো ষাট ডিগ্রি বাই এন। এখানে প্রতিবাহুর দৈর্ঘ্য হলো এ, প্রতিবাহু এটা হলো প্রতিবাহুর দৈর্ঘ্য। এবারে আমরা চলে যাবো একটু বৃত্ত। বৃত্তের পরিধি আমরা জানি টু পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এগুলো আমাদের জানা। এরপর বৃত্তকলার ক্ষেত্রফল থেটা বাই তিনশো ষাট degree pi r square, theta by তিনশো ষাট ডিগ্রি পাই আর স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমি আরও একটি ভিডিও আপলোড করব যে কিভাবে বৃত্তকলা ক্ষেত্রফল থেটা বাই তিনশো ষাট degree into pi r square হয়, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়, এটা আমি ওই ভিডিও দেখাবো, আশা করি তোমরা বুঝতে পারবা।
ঘনবস্তু, বেলুন, সিলিন্ডার এবং কোনক ক্ষেত্রে যেটা আয়তাকার ঘনবস্তু। আয়তাকার ঘনবস্তু কাকে বলে আমি এর আগে একটি ভিডিও দেখিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আয়তাকার ঘনবস্তু কর্ণ নির্ণয় সূত্র root over A square plus B square plus C square. সমগ্র তলের ক্ষেত্রফল two into A B plus B C plus C A, আয়তন এ বি সি ঘন একক। এরপর ঘনক কর্ণ রুট থ্রি এ, সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, আয়তন এ কিউব। ঘনবস্তু আর ঘনকের মধ্যে একটু কোনো পার্থক্য তো বলেছি, বলি আগের ভিডিও দেখাইছি, এখনও বলছি। ঘনক হলো যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান থাকে, আর আয়তাকার ঘনবস্তু আছে যার প্রত্যেক বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান থাকে। কোনক, কোনকের হেলানো তলের ক্ষেত্রফল। কোনক বলতে সবচেয়ে ভালো উদাহরণ, তোমরা যে কোন আইসক্রিম খাও, এটাই হলো একটা কোনক। এখন কোনকের হেলানো তলের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির পরিধি ইন্টু হেলানো উন্নতি সমান half into two pi r L, কারণ কনকের যে ভূমি এটা একটা বৃত্তাকার অংশ, আর বৃত্তের ক্ষেত্রফল পরিধি, বৃত্তের পরিধি আমরা জানি টু পাই আর, সেখানে টু পাই আর লিখলাম, আর হেলানো তলের উন্নতি মানে দৈর্ঘ্য এল, আর টু টু কেটে গেলে পাই আর এল বর্গ থাকে, সমান পাই আর এল স্কোয়ার সমান আমরা জানি H square plus R square. তাহলে এখানে রুট করলে কি এল সমান সমান root over H plus R square, এই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সমগ্র তলের ক্ষেত্রফল চলে আসো এখন, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ বক্র ক্ষেত্রফল কি pi r L, pi r L আছে বক্রতলের ক্ষেত্রফল ইন্টু এল প্লাস আর, অর্থাৎ বক্র ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল সমান pi r L plus pi r square. ভূমির ক্ষেত্রফল যেহেতু বৃত্তাকার, এখান থেকে আমরা পাই আর কমানো, তাই এল প্লাস আর বড় হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর তিন নম্বর আয়তন কি হবে কোনকের, হাফ ইন্টু ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, যেহেতু এটা বৃত্তাকার অংশ, আর উচ্চতা আছে এইচ, করে দিলে হয়ে গেল।
এরপর আসো বেলুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর আমরা দেখব কি বেলুন। বেলুনের ভূমির ক্ষেত্রফল এটাও একই, যেহেতু বেলুনের দুই মাথা থাকে, বৃত্তাকার অংশ গোলাকার, তাহলে তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। বক্র ক্ষেত্রফল হবে ভূমির পরিধি ইন্টু উচ্চতা, তা পরিধি আমরা জানি টু পাই আর, আর উচ্চতা এইচ। সমগ্র ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফল two pi r r plus h, আয়তন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। মানে আয়তন নির্ণয়ের সবচেয়ে সহজ পদ্ধতি হলো কি বৃত্তাকার ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তিনটি রাশি গুণফল করলে আয়তন হয়ে গেল। এরপরে চলো গোলক, এর পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, পৃষ্ঠের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, আয়তন four by three pi r cube. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই সূত্রগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা সবসময় মনে রাখবা। অঙ্ক করার সময় এই সূত্র যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাও, কনফিউজড হয়ে যাও, তাহলে অঙ্ক করতে পারবা না। সুতরাং সূত্রগুলো নিশ্চিত সুন্দরভাবে মুখস্থ করে রাখতে হবে। আবার ওই সময় নির্ণয় করেও সূত্রগুলো আনা সম্ভব না, এই কারণে এগুলো সঙ্গে সঙ্গে মুখস্থ রাখা ঠোঁটের আগে অঙ্ক করার সঙ্গে সঙ্গে যাতে তুমি বসাই দিতে পারো। আশা করি তোমাদের এটা অত্যন্ত কাজে লাগবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।